কাঠের উপর কি পেইন্টিং করা যায়? তাছাড়া কাঠে যদি পেইন্টিং করা হয় তাহলে এখানে কি রং ব্যবহার করা হয়? এই প্রশ্নটা আমার মনেও অনেক সময় ঘুরপাক খেত, কিন্তু আসলে যখন কাজ করতে যাই তখন দেখি যে acrylic কালার দিয়েও কিন্তু কাঠের উপর পেইন্টিং করা যায়। নর্মালি হচ্ছে অনেকেই অনেকভাবেই পেইন্টিং করে থাকেন বা অনেক রকম রঙই ব্যবহার করে থাকেন। অনেক সময় কিন্তু কাঠের উপর acrylic কালার, তারপর হচ্ছে এনামেল পেইন্ট, প্লাস্টিক পেইন্ট, এগুলো দিয়েও কিন্তু আপনার পেইন্ট করা হয়। কিন্তু এটা আসলে নির্ভর করে আপনি সেটা কোন পারপাসে ব্যবহার করবেন। তো এটা আমি যেহেতু একটা শোপিস হিসেবে ব্যবহার করব দেয়ালে টাঙানোর জন্য, আমি এখানে acrylic কালার দিয়ে ট্রাই করেছিলাম। তো আমার কাছে ভালোই লেগেছিল এই কালারটা দিয়ে পেইন্টিং করার জন্য। আর কাঠের উপর পেইন্টিং করার ক্ষেত্রে যে বিষয়টা একটু মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, আপনি যখন হোয়াইট কালার দিয়ে পেইন্টিং করবেন তখন কিন্তু বেশ কয়েকবার হচ্ছে রং দিতে হবে, কারণ কাঠ জিনিসটা না রংটাকে খেয়ে ফেলে। আমি দুই একবার দেওয়ার পরে দেখলাম যে সাদা রংটা আবার হচ্ছে একটু হালকা হালকা হয়ে গিয়েছে। তারপর আমি কয়েকবার এখানে আবার ব্রাশ করার পরে এটার একটা সুন্দর কালার চলে আসছিল। আরেকটা কথা, আপনি যেটাই আর্ট করুন না কেন, প্রথমে যদি হোয়াইট কালার দিয়ে আর্ট করে তারপর হচ্ছে অন্যান্য কালার করেন সেটার উপর, তাহলে এটার কালারটা অনেক বেশি সুন্দর আসে। তো আপনি যখন কাজ করতে যাবেন তখন হচ্ছে বিভিন্ন ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হবেন। আসলে কাজ না করলে বোঝা যায় না কোন কালারটা আসলে কীরকম কীরকম ভাবে কাজ করতে হয়। তবে acrylic কালার দিয়ে আপনার অনেক কাজই করা যায়। নর্মালি আর্ট অ্যান্ড ক্রাফটে কিন্তু এই কালারটা অনেক বেশি ব্যবহার করা হয়। তো আমার কাছে এই কালার দিয়ে কাজ করতে অনেক বেশি ভালো লাগে। অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে আপু acrylic কালার দিয়ে আসলে কি কি করা যায়।
তো এই জন্যই বললাম আসলে acrylic কালার দিয়ে আপনার সব ধরনের কাজই করতে পারবেন।
তবে এখানে সবচেয়ে বেশি ভালো হয় যদি acrylic কালার দিয়ে পেইন্ট করার পর এখানে বার্নিশিং করা হয়, তাহলে কিন্তু এই কালারটা অনেক বেশি টেকসই হয়। আর তাছাড়া বার্নিশিং করে নিলে কিন্তু এখানে যদি ধুলোবালি পড়ে সেটা কিন্তু ক্লিন করতে অনেক বেশি সুবিধা হয়। এছাড়া আবার অনেকেই আছে যারা হচ্ছে পেইন্ট করার পর রেজিন ব্যবহার করে। রেজিন ব্যবহার করলে সেটা আরও বেশি ব্যবহারফুল হয়। আপনি পানি লাগলেও কিন্তু সেটা আর নষ্ট হওয়ার চান্স থাকে না। আর এটা যেহেতু আমি একটা দেয়ালে টাঙ্গাবো, এর জন্য আমি আর আসলে কিছু করিনি। আর এই পেইন্টিংটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু জানাবেন। আর এই যে দেয়ালে লাগানোর পর এটার ফাইনাল লুক। তো এভাবে পুরাতন কাঠের টুকরোতে কিন্তু আপনারা প্র্যাকটিস হিসেবেও আর্ট করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।